শুভ সকাল। শুরু করছি পিসি বার্তার নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন নিউমারিং সমুদ্রবন্দর টার্মিনাল, এটা হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঈদের আগের দিন প্রধান উপদেষ্টা যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, প্রধান উপদেষ্টার ভাষণে তিনি তার স্বভাবসুলভভাবে বললেন যে বন্দর বিদেশিদের কাছে দেয়া যারা বিরোধিতা করছেন আপনারা তাদেরকে প্রতিরোধ করুন। এটা যে একটা প্রচ্ছন্ন হুমকি, এটার মধ্য দিয়ে স্পষ্ট হওয়া যায় যে প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন বিদেশিদের কাছে বন্দর দিয়ে দেবেন। যারা এই দুবাই ভিত্তিক হ্যান্ডেলিং করে, দেশে দেশে এরা করে থাকে, আন্তর্জাতিক একটি কোম্পানি, কিন্তু আমরা দেখেছি তাদের সঙ্গে আমেরিকার কিন্তু একটা চুক্তি আছে, আমেরিকার সামরিক বাহিনীর একটা চুক্তি আছে। এই চুক্তির কারণে ওরা যেখানেই বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব নেবেই সেখানেই কিন্তু আমেরিকার নেভাল বেস গড়ে উঠবে। আমরা এই বিষয়টি কোনোভাবেই মান্যতা দিতে পারি না। আমাদের দেশের সার্বভৌম স্বাধীনতা বিপন্ন হওয়ার ঝুঁকি আছে। একইভাবে ঝুঁকি আছে মায়ানমারে যে করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে, এই করিডোর কাদেরকে দেয়া হচ্ছে? যদি বলা হচ্ছে এটা মানবিক করিডোর, এখানে কেবলমাত্র সাহায্য এবং ত্রাণ সামগ্রী পৌঁছে যাবে এই করিডোর দিয়ে, কিন্তু আমরা দেখেছি পৃথিবীর দেশে দেশে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে যেখানেই করিডোর দেওয়া হয়েছে শেষ পর্যন্ত করিডোর কিন্তু আর মানবিক কাজে ব্যবহার হয়নি, সামরিক কাজে ব্যবহার হয়েছে এবং সংশ্লিষ্ট দেশ যুদ্ধে জড়িয়ে যেতে বাধ্য হয়েছে। মায়ানমারের এই যুদ্ধে আমাদের তো কোনো লাভ নেই, তাহলে আমরা কি কারণে এই যুদ্ধে জড়াতে যাচ্ছি? সাম্রাজ্যবাদী দেশগুলো তাদের নিজস্ব স্বার্থে এই যুদ্ধের সাথে জড়াতে চায়, তাদের সামরিক সুবিধা আছে, তারা অস্ত্র বিক্রি করতে চায়, এর সাথে আরও ভূরাজনৈতিক নানান ধরনের পরিকল্পনা আছে। আমরা কেন সেই পরিকল্পনার ফাঁদে পা দিতে চাইছি? প্রধান উপদেষ্টা 10 মাসের রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন সময়ে তিনি 11 বার বিদেশ ভ্রমণ করলেন। এর মধ্যে একবার মাত্র রাষ্ট্রীয় কাজে, বাকি 10 বারই ব্যক্তিগত কাজে তিনি বিদেশে গেছেন। অথচ রাষ্ট্রের প্রধান হিসাবে, সরকারের প্রধান হিসাবে তিনি সমস্ত ধরনের রাষ্ট্রীয় সুবিধা তিনি ভোগ করেছেন। এই মানুষটি এখন লন্ডনে অবস্থান করছেন। সেখানকার চ্যাটাম হাউস বিশেষ থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে খ্যাত, সেখানে সাংবাদিক এবং বিদেশি কূটনৈতিক ও বুদ্ধিজীবীদের উপস্থিতিতে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে বাংলাদেশের ভোট এবং ভোটার সম্পর্কে অপমানকর মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এখানকার ভোটাররা টাকা পেলেই যে কাউকে নির্বাচিত করে, টাকা নিয়ে তারা ভোট দেয়, টাকা খেয়ে তারা ভোট দেয়, এ ধরনের একটি কথা তিনি কিন্তু বললেন। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে, হয়তো 3 থেকে 5 ভাগ গ্রামের অশিক্ষিত মানুষ, যার পরিবারের হাতে যদি একটি 300 টাকার শাড়ি তুলে দেওয়া হয়, এই অর্ধনগ্ন মেয়েটি এই শাড়িটি পেয়ে কিন্তু ভীষণ খুশি। সে পরদিন ঠিকই তার স্বামী যাকে ভোট দিতে বলছে হয়তো ভোটটা দিয়ে দেয়। কিন্তু এটাকে কোনোভাবেই ঘুষ নেওয়া বলা যেতে পারে না। বরং আমরা দেখেছি প্রধান উপদেষ্টা তিনি রাষ্ট্র ক্ষমতা আসীন হওয়ার সাথে সাথেই তার গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা তিনি মাফ করিয়ে নিলেন। আগামী 27 এবং 28 জুন সিপিবি বাসদ সহ আমাদের দেশের লেফট এবং লিবারেল সংগঠনগুলো 2 দিনের একটা পদযাত্রার আহ্বান করেছে। করিডোর এবং বন্দর বিদেশিদের হাতে দেয়ার সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে পদযাত্রা, বিক্ষোভ সমাবেশ হবে। সেই সমাবেশের মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তকে প্রতিবাদ জানানো হবে এবং কোনো অবস্থাতেই বাংলাদেশের বন্দর বিদেশিদেরকে দেয়া হবে না। কোনো অবস্থাতেই মায়ানমারের সঙ্গে মানবিক করিডোরের নামে যুদ্ধ অবস্থায় জড়িয়ে যাওয়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম বিপন্ন হওয়ার বিষয়টি আমরা মানতে পারি না। প্রিয় দর্শক, আজকের এই আলাপচারিতা শেষ করতে চাই একটি দুঃখজনক খবর আপনাদের সঙ্গে আলোচনায় নিয়ে এসে। ভারতের গুজরাটের রাজধানী আহমেদাবাদ, সেখানকার বিমানবন্দর থেকে একটি বিমান, লন্ডনগামী একটি বিমান গতকাল বিধ্বস্ত হয়েছে। মাত্র 825 ফুট উঠবার পরেই এই বিমানটি এটা হুড়মুড় করে ভেঙে পড়ে এবং পড়বার সময় সেটি একটি ছাত্রাবাসে এই বিমানটি ধসে পড়ে। তখন দুপুরে খাওয়া দাওয়া চলছিল। এই ভাবিকালের যে চিকিৎসক, তারা জানবার আগেই এই বিমান নামক যে বোমাটি বিধ্বস্ত হয়, তার কারণেই তাৎক্ষণিকভাবে অনেক মানুষের মৃত্যু হয়েছে। ওই বিমানে 241 জন যাত্রী ছিল, তার মধ্যে একজন দৈবক্রমে বেঁচে গেছেন, বাকি সবারই মৃত্যু হয়েছে। মৃত্যু হয়েছে ওই ছাত্রাবাসের বহু ছাত্র এবং কর্মীদের, যাদের সংখ্যাটি এখনও পর্যন্ত নিশ্চিত করা যায়নি। অনেক মানুষ প্রচণ্ডভাবে দগ্ধ হয়েছেন, তাদের হাসপাতালে নেওয়া হয়েছে। আশঙ্কা করা হচ্ছে এখানেও একটি মৃত্যুর ঘটনা ঘটতে পারে। আমরা এই দুঃখজনক ঘটনার বিষয়টিকে প্রচণ্ডভাবে ব্যথাতুর, আমরা শোক জ্ঞাপন করছি এবং সমবেদনা প্রকাশ করছি।